এই তোর লগে আবার কয় টিহা মিটাই না ছিল ক?
হ্যাঁ, আর দূর সিরে সিরি করো কে নাকি? তুমি হলে ফকির নেবেটি, তোমারে মনে করো যা দেই তাই লাভ। এখন 10 টাকা দেই আর 5 টাকা দেই তাই তো।
ও 10 টাকা আর 5 টাকার হিসাব করতাছস নে, যখন যাইতে ধরস তখন তো আর হিসাব করস না যে কতক্ষণ থাকলি কতক্ষণ কি করলি। আমার টেহা তাড়াতাড়ি তাড়াতাড়ি এই মুহূর্তে গুইনা দিবি 440 টাকা।
কস দেখি কিরম মেজাজটা গরম হয় না। এই যে তুমি আমি আর একটা কথা বলি, তুমি 10 দন ঘুরলে পরে পাও কত? 20 টাকা।
তার মানে তুই টেহা দিবি না? বাইরে আয় আমার লগে, বাইরে বাইরে কইতাছি দে এখন টেহা বাই কর, গুইনা গুইনা 440 টাকা দিবি।
টাকা দিব তোমার, কয়টা দিব? দিতেছি না টাকা।
টেহা দে, টেহা দে কইতাছি।
টাকা পাম পাম কোনো আমি
তুই টেহা কনে পাবি হেরে তো আমার দেহার বিষয় না, তাতে টেহা দে, টেহা দে, আমি তাড়াতাড়ি যাবো, আমার আরো কাম আছে, দে আমার কাস্টমার।
50 টাকা, 50 টাকা নেও গা। তুমি এখন কি করবা? 50 টাকা নেও গা।
ওই ওই তোর কি এই ফকির রে 50 টাকার লোক মনে হয় রে? 50 টাকার লোক মনে হয়? 430 টাকা দে।
আহারে তুমি সিরে সিরি করতেছো, একটা মান সম্মানের ব্যাপার আছে। কল দিই এনে
চিকরা চিকরি করবো না, তুই আমার টাকা দে, তোর গেট রে ধরার আগে, তা না হইলে তোর আজকে কিন্তু কামড়ে আর ফাটা ফাটা করে থয়ে যাম। টেহা দে।
এই কি হয়েছে বাড়ির মধ্যে এত চিল্লাচিল্লি কে?
50 টাকা নেও গা।
আরে বাড়ির চাচা আপনি আইছেন আর কইন না, এই জু ও প্রতিদিনই আমারে ডাকে, ওর কাছে আমি আহি, তাহলে আজকে আইছি ওর লগে আমার মিটাই না 440 টাকা ও আমারে দিব, 10 টাকা দিছে, এখন আরো 430 টাকা দিবার কইতেছি, আমার 50 টাকা দে। বিচারটা আপনি করেন করেন।
এই যে শোনো, তুমি আমার বাড়িতে ভাড়া থাকো, ভালো কথা। এই যে ও তোমার ঘরে ঢুকছে কে?
সেই কথাই তো আমি আপনার কাছে কইতাছি, আপনি বুঝেন না। আমি হইলে ভিক্ষা করে খাই, মানুষের কাছ থেকে চাই চিন্তা খাই, ভিক্ষা টিক্ষা তো এখন আর মানুষের দেয় না, ওই যে আত্মাও ভালো, কিন্তু আল্লাহ তো আমার চেহারাটা মোটামুটি ভালো দিছে, এর লিগে আমি দেহটা বিক্রি করে খাই, এর লিগে ওরে ডাকছি, ওর লগে মিটাই না আমার 440 টাকা, ও 10 টাকা দিছে, আর 430 টাকা পাবো, সেইটা এটা দিবার কোন?
মরছি আজকে, একবার মরলাম আমি। এখন মনে হইতেছে যে মাটিটা ফাঁক হোক আর আমি ওই মাটির মধ্যে ঢুকে যাই কে।
হ্যাঁ
আপনি মাটির ভিতরে পরে ঢোকেন আগে আমার 430 টাকা দেওয়ার কোনছেন, ওখানে আল্লাহর কাছে ঠেয়া থাকবো।
হেসা মেশা তুমি আমার বাড়িতে এই ব্যবসা শুরু করছাও, তোমার তো ভালো ফকিরনি মনে করতাম তোমারে আমি।
আঙ্কেল, আঙ্কেল আমি যাই গা, আমি রিক্সা চালাই।
এই হন, রিক্সা চালাস না ভ্যান চালাস না কামলা দে, ওটা আমার দেখার বিষয় না। দে ওটা দে।
এখনো খারাপ রয়েছে কিসের লিগে? হ্যাঁ এই যে দেখ বাড়িওয়ালা এরা বাড়াটিয়া গো মনটা বুঝে, টেহাটা দিয়ে ভদ্রলোকের মতো এন থেকে দূর, আল্লাহর কামলার ঘরে কামলা, তোর মতো কামলা গুলো লাগে আমার আর কোনো ব্যবসা নাই।
এই যে না
দে যা,
যাও।
যাইতেছি গো আঙ্কেল।
একবারে নাম্বার ওয়ান বেদব, যা।
এই যে শোনো, এই সেরা তো গেছে গা, এখন আল্লাহর রস্তে তুমি আমার বাড়িটা ছাড়ো।
কি? হ কে কি শুরু করছি?
যে ব্যবসা শুরু করছো, শুরু করছো মানে সেরা আইনে ঘরের মধ্যে, ও তো আমি তোর মুখ দিয়ে কয়ে আসতেছি না, ওই ব্যবসা চলবো না আমার বাড়িতে, যাও গা।
আমি কি আপনারা একবারও কইছি যে স্যার আমি ঘরের মধ্যে নিয়ে লটর পটর করি?
আল্লাহ রে আল্লাহ, বাংলাদেশ বেতারের মতো বর বড় আমার কাছে কইলে ধর মিটিয়ে নিয়ে আসি 450 টাকা দিয়ে আইনে শেষ করছি, এখন আমার 10 টাকা দিয়ে যাইতেছে গা। এই কথাগুলো আমি কেমনে জানলাম?
কি যে আপনি কেমনে জানলেন?
তুমি তো কইলা পটপটাইয়ে,
আমি কইছি?
তে কেরা কইল?
কোন সময় গেলাম আমি এই কথা?
আল্লাহ, এখন মনে হইতেছে যে আমি মনে হয় কল্পনার মধ্যে আছি।
হাই হাই হাই, তালে তালে কোনতে কি কইলাম?